ভারতীয় রিজার্ভ ব্যাংকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব নিয়োগকারী সংস্থা রিজার্ভ ব্যাংক নোট মুদ্রণ প্রাইভেট লিমিটেড থেকে এটা নেওয়া হচ্ছে। পদের নাম ডেপুটি ম্যানেজার ও প্রসেস অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদ রয়েছে অষ্টআশিটা। এবার আমরা চলে আসবো যে সমস্ত বিভাগে নিয়োগ করা হচ্ছে। এখানে নেওয়া হচ্ছে printing engineering, electrical engineering, computer science engineering, general administration, এই কয়েকটি পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা, এখানে আবেদন করবার জন্য আবেদনকারী চাকরি প্রার্থীদের বয়স একত্রিশ বছরের মধ্যে হতে হবে, আর ন্যূনতম বয়স আঠেরো বছরের মধ্যে হতে হবে, আঠেরো থেকে সর্বোচ্চ আঠাশের মধ্যে। আপনারা যারা যারা ডেপুটি ম্যানেজার আবেদন করবেন তাদের একত্রিশের মধ্যে বয়সসীমা হতে হবে। যারা যারা প্রসেস অ্যাসিস্ট্যান্ট আবেদন করবেন তাদের আঠেরো থেকে আঠাশের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো মাসিক বেতন। যারা যারা ডেপুটি ম্যানেজারে করবেন তাদের উনিশ লক্ষ টাকা বার্ষিক প্যাকেজ থাকবে, আর যারা যারা প্রসেস অ্যাসিস্ট্যান্টে করবেন তাদের বারো লক্ষ টাকা বছরে প্যাকেজ থাকবে। অর্থাৎ উল্লেখিত পদগুলিতে নিযুক্ত চাকরি প্রার্থীদের ন্যূনতম এক লক্ষ টাকা করে মাসিক বেতন শুরু হচ্ছে এবং চাকরি প্রার্থীরা যথাযথ শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই এই পদে আবেদন জানাতে পারছেন। এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। এক্ষেত্রে যেহেতু চাকরি প্রার্থীরা বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে, তাই পদের নাম অনুযায়ী অনুসারে বিভিন্ন পেশাগত যোগ্যতা থাকতে হবে চাকরি প্রার্থীদের কাছে। মূলত ইঞ্জিনিয়ারিং এবং এমবিএ ডিগ্রির চাকরি প্রার্থীরা বিভিন্ন পদের জন্য আবেদন করবার সুযোগ পাবেন। এবার চলে আসবো আমরা নিচের দিকে। এখানে আবেদন মূল্য কত টাকা লাগবে? ডেপুটি ম্যানেজার আবেদন করতে লাগছে ছশো টাকা, প্রসেস অ্যাসিস্ট্যান্টে লাগছে চারশো টাকা। আবেদন পদ্ধতি, প্রত্যেকটি চাকরি প্রার্থীকে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে অনলাইনে আবেদন করতে হবে, পূরণ করতে হবে। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিব। আর এই পরীক্ষা, এটা হচ্ছে অনলাইন পরীক্ষার মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা একত্রিশে আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদন জানাতে পারবেন। পরীক্ষার তারিখটা কিন্তু এখানে মেনশন রয়েছে। সংস্থার তরফে ইতিমধ্যে জানানো হয়েছে আগামী সেপ্টেম্বর বা অক্টোবর মাসেই নিয়োগের পরীক্ষার আয়োজন করা হবে। তাই আবেদনকারী চাকরি প্রার্থীরা অবশ্যই এখান থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।